ইরাকের বিখ্যাত আলেম হজরত মালিক বিন দিনার একবার এক বিশাল মাহফিলে বক্তব্য দিতে দাঁড়াতেই এক শ্রোতা বলে উঠলেন আপনার বক্তব্য শুরু করার আগে একটা প্রশ্নের উত্তর দিন মালিক বিন দিনার প্রশ্ন করার অনুমতি দিলেন বয়স্ক শ্রোতা বললেন আজ থেকে দশ বছর আগে আপনাকে মাতাল অবস্থায় পড়ে থাকতে দেখেছি আপনি সে অবস্থা থেকে কিভাবে ফিরে এলেন এবং অজ করার জন্য এখানে এলেন মালিক বিন দিনার কিছুক্ষণ মাথা নিচু করে রইলেন তারপর বললেন ঠিক বলেছেন আমি সেই ব্যক্তি শুনুন তাহলে এক কদরের রাতে মদের দোকান বন্ধ ছিল দোকানিকে অনেক অনুরোধ করে এক বোতল মদ কিনলাম বাসায় গিয়ে খাব এই শর্তে বাসায় ঢুকলাম ঢুকেই দেখি আমার স্ত্রী নামাজ পড়ছে আমি আমার ঘরে চলে গেলাম এবং বোতলটা টেবিলে রাখলাম আমার তিন বছরের শিশু মেয়েটা দৌড়ে এলো টেবিলের সাথে ধাক্কা খেয়ে মদের বোতল মাটিতে পড়ে ভেঙে গেল অবুজ মেয়েটি খিলখিল করে হাসতে লাগলো ভাঙা বোতল ফেলে দিয়ে আমি ঘুমিয়ে গেলাম সে রাতে আর মদ খাওয়া হলো না আমার পরের বছর আবার লাইলাতুল কদর এলো আমি আবার মদ নিয়ে বাড়ি ফিরে এলাম বোতলটা টেবিলে রাখলাম হঠাৎ বোতলটার দিকে তাকাতেই মেয়েটির কথা মনে পড়ল কন্যায় বুক ফেটে গেল তিন মাস হলো আমার শিশুকন্যাটি মারা গেছে বোতলটা বাইরে ফেলে দিয়ে ঘুমিয়ে পড়লাম স্বপ্নে দেখছি এক বিরাট সাঁপ আমায় তারা করছে এত বড় সাঁপ আমি জীবনেও দেখিনি আমি ভয়ে দৌড়াচ্ছি এমন সময় এক দুর্বল বৃদ্ধকে দেখলাম বৃদ্ধ আমাকে বলল আমি খুব দুর্বল এবং ক্ষুধার্ত এই সাপের সাথে আমি পারব না তুমি এই পাহাড়ের ডানে উঠে যাও পাহাড়ে গিয়ে দেখি দাও দাও আগুন জ্বলছে আর পিছনে এগিয়ে আসছে সেই সাপ বৃদ্ধের কথা মতো ডানে ছুটলাম দেখলাম সুন্দর একটা বাগান বাচ্চারা খেলছে গেইটে দারোয়ান দারোয়ান বলল বাচ্চারা দেখো তো এই লোকটিকে এই সাপটা খেয়ে ফেলবে নয়তো আগুনে ফেলে দিবে দারোয়ানের কথায় বাচ্চারা ছুটে এলো তার মাঝে আমার মেয়েটাও আছে মেয়েটা আমার ডান হাত জড়িয়ে ধরে বাম হাতের থাপ্পড় দিয়ে সাঁপটিকে দূরে ফেলে দিল অমন এই সাঁপটা চলে গেল আমি অবাক হয়ে বললাম মা তুমি এত ছোট আর এত বড় সাপ তোমায় ভয় পায় মেয়ে বলল আমি জান্নাতি মেয়ে জাহান্নামের সাপ আমায় ভয় পায় বাবা ওই সাপকে তুমি চিনতে পেরেছো আমি বললাম না মা আমার মেয়ে বলল বাবা এ তো তোমার নফস নফসকে তুমি এত বেশি খাবার দিয়েছ যে সে আজ এত বড় এত শক্তিশালী হয়েছে সে তোমাকে আজ জাহান্নাম পর্যন্ত তাড়িয়ে নিয়ে এসেছে মেয়েকে বললাম পথে এক দুর্বল বৃদ্ধ আমাকে এখানে আসার পথ বলে দিয়েছে সে কে মেয়ে বলল তাকেও চিননি সে তোমার রুফ তাকে তো ঠিক মতো খেতে দাওনি তুমি সে না খেয়ে এতই দুর্বল হয়ে পড়েছে যে কোনো রকম বেঁচে আছে এরপর আমার ঘুম ভেঙে গেল সেই দিন থেকে আমি আমার রুহকে খাদ্য দিয়ে যাচ্ছি আর নফসের খাদ্য একেবারেই বন্ধ করে দিয়েছি চোখ বন্ধ করলেই সেই ভয়াল রূপটি দেখতে পাই আর দেখি রুহকে আহ কত দুর্বল হাঁটতে পারে না ঝড়ঝড় করে কাঁদলেন মালিক বিন দিনার আসুন রুফের খাবার দেই আর নফসকে হেফাজত করি নয়তো উপায় নেই মহান আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন আমিন